Hi viewers, I am Shima Haider, welcome you all to Shoppers Bogie. তো আজকে আপনাদেরকে দেখাবো ছেলে বাচ্চাদের জন্য পার্টি ড্রেসের কিছু কালেকশন। আজকে আমি চলে এসেছি সরাসরি একটা ফ্যাক্টরিতে। আজকে যে ব্র্যান্ডটি আমি আপনাদের সামনে এক্সপ্লোর করতে যাচ্ছি সেটা হচ্ছে Othoi Fashion. আমি এখন Othoi ফ্যাশনের ফ্যাক্টরিতে আছি। এখান থেকে আপনারা হোলসেল রেটে বাচ্চাদের ড্রেস পারচেস করতে পারবেন। আপনারা যারা বিজনেস করছেন তারা এখান থেকে কিন্তু এসে সরাসরি প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন বা অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারবেন। আমি এখন আছি Othoi ফ্যাশনের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি এখানে আসতে চান, ঢাকা নর্থ সাউথ রোডে চলে আসবেন, সুরিটোলা স্কুলের পেছনে, house number 36, Lutfur Rahman lane. Viewers, আমার সঙ্গে এখন আছে মানিক হাসান ভাই। তো উনি Othoi ফ্যাশনের ওনার। মানিক ভাই আজকে আমাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবেন, কোয়ালিটিটাও জানাবেন। তো আপনারা যারা ইন্টারেস্টেড হোলসেলে পারচেস করার জন্য তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, চলুন আমরা শুরু করি।
প্রথমে দেখাচ্ছি প্রিন্টেড কুর্তা পায়জামা। এটার সাথে হ্যাঁ হ্যাঁ কোটি, হ্যাঁ কুটিটা আলাদা, পায়জামাটা আলাদা।
প্রিন্টেড কোটি আছে না? এটা কোটিটা কি আলাদা না?
এটার সাথে সালোয়ার হচ্ছে, হ্যাঁ সালোয়ারটা আলাদা।
সালোয়ার এটা
তিনটা মিলিয়ে একটা পিস।
তিনটা, মানে 3 পিস এটা বাচ্চাদের।
হ্যাঁ থ্রি পিস বাচ্চা,
হ্যাঁ, 3 পিস। কোটি, কুর্তা আর পাজামা।
হ্যাঁ থ্রি পিস।
আচ্ছা, এগুলো কত করে? এটা দেখাইলাম না। আচ্ছা, এটার সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে ভাই?
এটার সাইজ হচ্ছে 16 থেকে 26।
ফেব্রিকের কোয়ালিটি কি? কুর্তাতে কি ফেব্রিক ইউজ করেছেন?
এটা ইন্ডিয়ান সার্সিকের পাঞ্জাবি,
ওকে, সানসিল্ক। পাঞ্জাবিতে ইউজ করা হয়েছে ইন্ডিয়ান সানসিল্ক ফেব্রিক। আর এই যে প্রিন্টের এটা সিল্কি একটা ফেব্রিক ইউজ করা হয়েছে না?
আর এটা প্রিন্টেড। হ্যাঁ জি জি,
আচ্ছা, ভিতরের কাপড়টা দেখাই কোটির, এটা একদম কটন ভয়েল কাপড় মনে হয় না?
হ্যাঁ একদম কটন, একদম কটন। হ্যাঁ সামারকে সামনে রেখে আমরা ডিজাইন করেছি।
আচ্ছা, একদম কটন, ফুল কটন, এটা পরে আরাম পাবে অনেক।
জি জি জি,
আর সাইজ কত থেকে?
সাইজ 16 থেকে 26, 2 থেকে 8 হতে 10 বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে।
16 থেকে 26। আচ্ছা, 2 থেকে 10 বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ
ওকে, এগুলো খোলা যাবে নাকি? এটা আচ্ছা, বাটনটা খোলা যাবে।
হ্যাঁ খোলা যাবে, এগুলো বাটন সিস্টেম।
আর এখানে এটা বকলেস ইউজ করা হয়েছে।
এটা হচ্ছে বকলেস বুর্জ, হ্যাঁ
আর এটা হচ্ছে মানে হ্যাঁ, রুমাল সিস্টেম করা হয়েছে এখানে।
এটা রুমাল।
এটা প্রাইস কত বললেন হোলসেলে?
এটা প্রাইস 1300 টাকা হোলসেলে।
1300 টাকা। আর পুরো সেট নিতে হবে হোলসেলে নিতে হলে।
জি জি জি,
একটা সেটে কয়টা আছে?
একটা সেটে 6 পিস আছে, 1 থেকে আপনার 16 থেকে 26।
16 থেকে 26 সাইজ পর্যন্ত।
হ্যাঁ এক বান্ডিল এগুলো আছে আমাদের।
এটা নিলে পুরো বান্ডেল নিতে হবে।
হ্যাঁ
এখানে 6টা আছে। ডিফারেন্ট কালার নাকি একই কালার?
একই কালারে একটা বান্ডিল।
সব একই কালারের, জাস্ট সাইজটা ডিফারেন্ট হবে।
হ্যাঁ
হোলসেলে নিতে হলে 6টা নিতে হবে একই কালারের।
জি, এখানে হ্যাঁ কালার আছে।
আচ্ছা, এগুলোর কালার তো আছে না? এটা আরেকটা কালার, এটা না, এটা 6টা নিতে হবে মিনিমাম।
হ্যাঁ এটা আরেকটা কালার, কালারটা দেখিয়ে দেবো।
কালারগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, পায়জামার কাপড়টা কি ইউজ করেছে?
কোটি। জি, এটা হচ্ছে আপনার linen, China linen.
China linen use করা হয়েছে পায়জামা।
হ্যাঁ, বাচ্চাদের সামার তো আরামদায়ক একটা ড্রেস, পর্যাপ্ত ঘির আছে।
আচ্ছা, ঘেরটা অনেক, হ্যাঁ দেখাচ্ছি, এটা একটু ইয়েলো টোনের মধ্যে।
হ্যাঁ, অনেক অনেক ঘিরটা অনেক।
এই তিনটা কালার আছে। প্রাইস কত? 1300। হোলসেলে নিতে হলে মিনিমাম এরকম 6টা নিতে হবে।
জি, আমি ব্ল্যাকে দেখাবো, ব্ল্যাক প্রিন্টেড কুর্তা পায়জামা।
আচ্ছা, এগুলো আমরা সরিয়ে ফেলি। ব্ল্যাক এর মধ্যে
এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্টেড কুর্তা পায়জামা, পায়জামাটা পেয়ে যাবেন।
এটা কোটির ফেব্রিকটা সিল্কি, কি ফেব্রিক এটা?
এটা কুর্তি সিল্কি ফেব্রিক। জি,
সিল্কি একটা ফেব্রিক। আর এটার কুর্তার ইয়েটা কি ফেব্রিকটা? পাঞ্জাবির,
এটা পাঞ্জাবি লিলেন, লিলেন জার্জেস লিলেন।
পাঞ্জাবিটা লিলেনের মধ্যে।
হ্যাঁ, জার্জেস।
কি লিলেন? জার্জেস লিলেন। এটাও সেম 2 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য। এটা মানে ফোল্ড করে রাখতে পারবে, ফোল্ড করে রাখতে পারবে এটা এইভাবে।
হ্যাঁ, এখানে ফোল্ড করে রাখতে পারবে। হ্যাঁ
16 থেকে 26। আর এটার সালোয়ার, সবগুলোর সালোয়ারে কি সেম ফেব্রিক, চায়না লিলেন?
হ্যাঁ, China linen.
আচ্ছা, সামারটাকে ইয়ে করে আর কি মাথায় রেখে আপনি করেছেন ডিজাইনগুলো, যেহেতু এবার ঈদটা সামারে পড়তেছে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, গোল্ডেন কালারের এটা
জি, এটা হচ্ছে গোল্ড কুর্তা পায়জামা।
গোল্ড কুর্তা।
এটার সাথে আমরা ব্ল্যাকের পায়জামা দিয়েছি।
2 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য সাইজ হচ্ছে 16 থেকে 26, কমন সাইজ সবগুলোতেই।
জি জি জি, 16 থেকে 26।
হ্যাঁ, আচ্ছা, এটার ফেব্রিকটা কি? কুর্তার ফেব্রিকটা কটন নাকি রিমি কটন?
এটা কটন। হ্যাঁ, রিমি কটন। জি,
আর এটা হচ্ছে সিল্কি গোল্ড।
এটা গোল্ড সিল্ক।
হ্যাঁ, এটা দেখে। আচ্ছা, কোটিটা তো সবগুলোরই আলাদা ওপেন করা যাবে।
জি জি, সবগুলো
হ্যাঁ, মানে চাইলে পাঞ্জাবিটা আলাদা পড়তে পারবে, কোটি চাইলে পড়তে পারবে, হ্যাঁ খুলে ফেলতে পারবে।
কোটি আলাদা পড়তে পারবে, পাঞ্জাবি আলাদা পড়তে পারবে। হ্যাঁ,
ওকে, আর এটার সালোয়ার হচ্ছে ব্ল্যাক কালার এটার সাথে।
ব্ল্যাক কালারের ছিল।
আচ্ছা, এটার প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 1500 টাকা।
এটা 1500 টাকা হোলসেলে।
জি, হোলসেল 6টা নিতে হবে।
মিনিমাম 6টা নিতে হবে প্যাকে।
এটা কালার আছে, হ্যাঁ,
আচ্ছা, 6টা 6 সাইজের। আচ্ছা, এটার কালার তিনটা,
তিনটা কালার। জি
এই তিনটা কালারই আছে এটার। আচ্ছা, বকলেস গুলো এটা একটু ডিফারেন্ট না? এটা একটু দেখাই, এটা বাচ্চারা অনেক পছন্দ করবে এই ডিজাইনটা।
জি জি, এটা একটু ডিফারেন্স, বকলেস।
হ্যাঁ, সানগ্লাস ইউজ করা হয়েছে সবগুলোতে একই না?
জি, একই সবগুলোতে।
নেক্সট দেখি, এটা শেরওয়ানি,
জি, শেরওয়ানি কুর্তা পায়জামা এটা।
শেরওয়ানি কুর্তা পায়জামা। আচ্ছা, এটা তো সেম সানগ্লাসের বকলেস ইউজ করা হয়েছে।
ড্রেসগুলোতে সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে যে ইনারটা বাচ্চারা পরে খুব আরাম পাবে, একদম কটন, ফুল কটন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, কটন এটাকে আস্তর বলা হয়, এটা কটন আস্তর দেওয়া হয়েছে আমাদের।
হ্যাঁ, আস্তরটা ইউজ করা হয়েছে ফুল কটন, যাতে বাচ্চারা পরে আরাম পায়। সবগুলোতেই তো কটন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, সবগুলোতেই আমরা কটন দিয়েছি, সামারকে সামনে রেখে আমরা কটন ইউজ।
আর সালোয়ারটা হচ্ছে লিলেন প্রত্যেকটা ড্রেস ইয়েতেই।
লিলেন, সালোয়ারটা লিলেন,
আচ্ছা, এটার সাথে রেড কালার না?
Red colour.
এটার কি কি কালার আছে?
এটার ওয়ান কালারই আমরা তৈরি করছি।
এই একটাই না, শেরওয়ানি কুর্তা।
হ্যাঁ, শেরওয়ানি কুর্তা একটাই।
তা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
আচ্ছা,
ভিউয়ার্স, আমি চেষ্টা করছি এই প্রোডাক্টগুলোর ব্যাপারে আপনাদেরকে একটা ডিটেল ইনফরমেশন দেওয়ার, যাতে ভিডিও দেখে আপনারা ডিসিশন নিতে পারেন এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করবেন কি করবেন না।
আচ্ছা, উপরে পাইপিং দেওয়া হয়েছে, পাইপিং ইউজ করা হয়েছে।
হ্যাঁ, পাইপিং দেওয়া ইউজ করা হয়েছে, সালোয়ারের সাথে ম্যাচিং করে পাইপিং ইউজ করা হয়েছে।
হ্যাঁ, স্লিভেও পাইপিং। হ্যাঁ, সালোয়ারের সাথে ম্যাচ করে পাইপিং ইউজ করা হয়েছে সেম কালারের।
এটা 16 থেকে 26, 1200 টাকা।
এটাও শেরওয়ানি কুর্তা,
এটা হচ্ছে গোল্ড শেরওয়ানি কুর্তা পায়জামা, শেরওয়ানি কুর্তা পায়জামা।
এটা হচ্ছে গোল্ড, মানে শেরওয়ানি কাটের, এই জন্য বলছেন শেরওয়ানি কুর্তা।
জি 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 জি, এটা শেরওয়ানি কাট, সেজন্য আমরা শেরওয়ানি কুর্তা।
ওটা তো সেম ডিজাইন, জাস্ট কালার আলাদা মনে হয় এটা।
সেম ডিজাইন, কালার আলাদা,
ওকে,
রেডও আলাদা আছে।
এটা 1200 না?
না না, এটা রেট হচ্ছে 1100 টাকা।
এটা 1100, একটু কমের মধ্যে আছে। এটা লাইনিং ইউজ করা হচ্ছে কটন।
এটা একটু কমের মধ্যে আছে,
এটা 1100।
1100 টাকা।
আচ্ছা, তারপর দেখি আরেকটা।
হ্যাঁ, এটা হচ্ছে কটন, কটন, হ্যাঁ, ফুল কটন প্রিন্ট কুর্তা পায়জামা।
এটা ফুল কটন না? আছে
পায়জামা পাঞ্জাবি দুটোই কটন, টেন্সিল ফেব্রিক।
এটা টেন্সিল কাপড়।
কটন টেন্সিল, ফোল্ড করা যাবে স্লিভটা, এখানে বাটন দেওয়া আছে। আর ডিজাইনটা দেখাই। এটার কালার কয়টা আছে?
এটার ওয়ান কালার।
এই একটাই কালার না?
জি, একটি কালার।
সাইজ এটা একটু 16 থেকে 26।
এটা 16 থেকে 26।
ব্যাক সাইডটা দেখে এটা ওপেন করা যাবে এই বাটনগুলো।
জি, ওপেন করা যাবে।
আচ্ছা, বাটনগুলো ওপেন করা যাবে, চাইলে ওপেন করতে হবে।
এটা প্রাইস 1600 টাকা।
এটা 1600 টাকা।
জি, 16 থেকে 26, 1600 টাকা।
আচ্ছা,
এটা কোটি সেট।
এটা কোটি সেট কাতান।
শার্ট, প্যান্ট আর কোটি। এটার সাথে প্যান্ট কোনটা দেখি?
এটার সাথে প্যান্ট আপনি এখান থেকে, এটা
আচ্ছা, এটার সাথে প্যান্ট হচ্ছে এটা, দেখি ভালো।
জিন্স প্যান্ট।
কোটিতে কাতান ফেব্রিক ইউজ করা হচ্ছে।
জি, কাতানের। এটা কালার আছে।
আর এই শার্টের কাপড়টা কি কটন? এটা কটন ফেব্রিক।
এটা কটন কাপড়। হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখায়।
কোটিটা কিন্তু ফিক্সড ভাবে বসানো হয়নি, চাইলে কোটি সহ পড়তে পারবে আর কোটি ছাড়াও পড়তে পারবে।
আচ্ছা, এটার সাথে প্যান্ট এটা না? প্যান্টটা দেখায়।
প্যান্ট,
প্যান্টটা হচ্ছে জিন্সের, বেল্ট দেওয়া আছে।
হ্যাঁ, বেল্ট দেওয়া আছে সাথে।
আর এই যে প্যান্ট, ব্যাক সাইডটা দেখা, ডেনিমের। এটা কত?
এটা 900 টাকা।
এটা হচ্ছে 900।
জি, 16 থেকে 26,
সবগুলোই 16 থেকে 26 সাইজ,
1.5 থেকে 8 বছরের বাচ্চা। আচ্ছা জি, এটা হচ্ছে দুইটা কালারে, এটা 6টায় সেট হয়।
900 টাকা। আর এটার সেট কয়টা? কয়টাতে সেট? আচ্ছা, মানে হোলসেলে নিতে হলে কয়টা নিতে হবে সেম ডিজাইন?
হ্যাঁ, 6 পিস।
ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে হোলসেলে পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু 6 পিস একসাথে নিতে হবে, সেম ডিজাইন সেম কালার, কিন্তু সাইজ হবে ডিফারেন্ট। 6টাতে ওনাদের বান্ডেল হয়, তো পুরো বান্ডেলটাই আপনাকে নিতে হবে যদি হোলসেলে পারচেস করতে চান। এটার কালার হবে দুটো,
এটা কালার দুটো।
এই যে ব্লু আর মেরুন। ফেব্রিকটা একটু কাছে থেকে দেখাই।
Half sleeve.
জি, হাফ হাতা। সামনে সামার।
আচ্ছা, সামারটাকে মাথায় রেখে আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার শার্টের ফেব্রিক কি?
এটা শার্টের ফেব্রিক্স হচ্ছে কটন।
কটন, হাফ হাতা কটন শার্ট, কোটি আছে উপরে।
জি জি,
এটার প্রাইস কত?
এটা প্রাইস 1000 টাকা।
এটার কালার কয়টা আছে?
এটা colour one single colour.
Viewers, আপনারা যারা হোলসেল রেটে বাচ্চাদের পার্টি ড্রেস পারচেস করতে চাচ্ছেন
এই একটাই।
জি
বিজনেস পারপাসে, এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি ভীষণ ভালো। আমার মনে হয় আপনারা যদি সরাসরি প্রোডাক্টগুলো দেখেন কোয়ালিটির ব্যাপারে আপনাদের কোনো ধরনের কোশ্চেন থাকবে না। আমি চেষ্টা করছি ভিডিওতে যতটা ডিটেল দেওয়া যায়।
জি, হাফ হাতা।
আর সামনে যেহেতু ঈদ আছে, ঈদটাকে টার্গেট করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
এটা 950।
এটা হচ্ছে 950,
জি, এটা প্রিন্টেড কোটি,
প্রিন্টেড কোটি। ফেব্রিকটা কি কাতান?
ফেব্রিকটা কাতান ফেব্রিক, এটা বোম্বের ফেব্রিক্স।
950।
জি, 950।
প্যান্ট এটার সাথে এটা।
প্যান্ট, হ্যাঁ, এটার সাথে এটা
আপনারা যারা 2-1 পিস পারচেস করতে চাচ্ছেন রিটেইলে, তারা চাইলে উর্দু রোডে ওনাদের একটা শোরুম আছে আলিফ মিম ফ্যাশন নামে, উর্দু রোড চক বাজারে। এই শোরুম থেকে আপনারা 2-1 পিস পারচেস করতে পারবেন রিটেইলে।
প্রিন্টেড কাতান।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 900 টাকা।
এটা হচ্ছে 900।
জি, 26 Shirt cotton.
শার্ট কটন। এটার প্রাইস কত?
এটার প্রাইস 1000। হ্যাঁ, এটার সাথে এটা।
ভিউয়ার্স, বাচ্চাদের শার্ট প্যান্টগুলোতে আপনারা ডিজাইন পাবেন 65টার উপরে। সবগুলো আসলে এভাবে দেখানো পসিবল না, তো আমি এখন আপনাদেরকে কিছু ক্যাটালগ দেখাবো। এই প্রোডাক্টগুলোর ব্যাপারে আপনাদের যদি কোনো ধরনের কোয়ারি থাকে আপনারা মানিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এটার রেঞ্জ কেমন?
এটার রেঞ্জ 950 টাকা।
এটা হচ্ছে 950। আচ্ছা, সাইজ হচ্ছে 16 থেকে 26।
16 থেকে 26
সবগুলো শার্ট কটন আর প্যান্ট ডেনিমের।
ডেনিমের। এটা 650 টাকা, 16 থেকে 26, 950 টাকা।
এটা 650, 950।
এখানে মডেল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, যে মডেল নাম্বারটা নিচে দেওয়া আছে প্রত্যেকটা।
এটা 750 টাকা, সামু সিল্কের।
আচ্ছা, এখন কেউ যদি হোলসেলে নিতে চায়, হ্যাঁ, অনলাইনে কি পারচেস করতে পারবে?
জি জি, হ্যাঁ, অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
আপনাকে জাস্ট এই যে ভিডিওতে দেখলো, স্ক্রিনশট দিয়ে দিল, আপনি তাহলে ডেলিভারি করে দিবেন কন্ডিশনে।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে আমরা পারচেস করে ডেলিভারি করে দিচ্ছি, কন্ডিশনে দিয়ে দিবে।
আচ্ছা, প্রোডাক্ট রিসিভ করার পরে তারপরে পেমেন্ট করবে।
হ্যাঁ, পেমেন্ট করবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস 750 টাকা।
এটা 750।
জি,
এটা কত? এটাও তো কোটি।
এটা 900 টাকা। হ্যাঁ, কোটি।
এটা হচ্ছে চেকের ইন্ডিগো, এই ফেব্রিক্সটা ইন্ডিগো ফেব্রিক্স।
আচ্ছা,
হ্যাঁ, চেকের এটা কটন, এটা 900 টাকা।
মানে শার্টের ফেব্রিকটা ইন্ডিগো নাকি?
হ্যাঁ, শার্ট কোটির ফেব্রিক্সটা ইন্ডিগো।
আচ্ছা, কোটিটা ইন্ডিগো, শার্ট কটন।
হ্যাঁ, শার্ট তো হোয়াইটের ভিতরে প্রিন্ট করা।
আচ্ছা, কটন। এগুলোর প্রাইস কেমন? উপরে কোটি আছে, ভিতরে প্রিন্টেড শার্ট।
এটার প্রাইসও সেম প্রাইসে আছে। হ্যাঁ, কোটি সেম প্রাইস 900 টাকা।
কত এটা? 900 টাকা।
জি,
আপনার একদম চিপেস্ট কত, মানে একদম কমের মধ্যে কি আছে আপনার এখানে?
আমাদের কমের ভিতরে 600, 650।
600, 650 এই রেঞ্জ আছে না?
হ্যাঁ, সিঙ্গেল টু পিস বলি আমরা এটাকে, 650 টাকা।
আচ্ছা, শার্ট আর প্যান্ট এটা 650।
হ্যাঁ, শার্ট প্যান্ট। জি জি,
650 হচ্ছে আপনার লোয়েস্ট।
650 লোয়েস্ট আমাদের। জিন্সের উপরে এটা 650 টাকা।
হ্যাঁ, ফেব্রিকটা জিন্স।
জি জি, ফেব্রিক্সটা জিন্সের উপরে প্রিন্ট করা, 650 টাকা Only shirt.
আচ্ছা আচ্ছা, 650 only shirt. So viewers, that's all for now. If you like the video, hit the like button and leave your comment in the comment section. If you think it is helpful, share the video with your friends. Thanks for watching.